হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? খুব গরম পড়েছে, সবাই ভালো আছো তো? তো আমি আজকে বানাচ্ছি একটু ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজাটা বানানোর জন্য আমি এখানে ভেন্ডি নিয়েছি। ভেন্ডিটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি কাটবো। তো কেমনভাবে কাটছি আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এরকম করে ভেন্ডিগুলো সব কেটে নেব। আমি এইভাবে সব ভেন্ডিগুলো কেটে নেব। তো ভেন্ডিটা আমি এইভাবে কেটে নিয়েছি। এবার ভেন্ডির মধ্যে আমি একটু বেসন আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। বেসনটা আমি দিচ্ছি ভেন্ডির যে একটু লালার মতো থাকে, এইটা তাহলে আর কড়াই লেগে যাবে না, ওই জন্য আমি বেসনটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। লবণ এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি কড়ার কাছে চলে যাচ্ছি। তো এখানে গ্যাসের মধ্যে আগে থেকে কড়াটা বসিয়ে দিয়েছিলাম। কড়ার মধ্যে এবার আমি ভেন্ডিটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো ঢাকনাটা আমি খুলে একটু নেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কড়ার মধ্যে একটুও এই যে ভেড়ির যে লালা সেটা একটুও লেগে নেই। এরকম বেসন দিয়ে মাখিয়ে যদি ভেন্ডি ভাজা যায় তাহলে ভেন্ডির গায়ে যে লালাটা একদম কড়াই জড়িয়ে কড়াটা পুড়ে যাবে না। এইভাবে আপনারা ভেন্ডিটা ভাজবেন।
এইবার আমি ভেড়ির মধ্যে পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে দুটো কাঁচা লঙ্কা আর একটা আমি ছোটো পেঁয়াজ নিয়েছি, তো আমি এটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ভেন্ডি ভাজাটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কড়ার গায়ে একটুকু লেগে নেই। ভেন্ডি ভাজা করলে অনেকের কড়া পুড়ে যায়, কিন্তু আমার কড়াটা পুড়েনি। দেখুন একটু কিছু লেগে নেই, কড়াটা তেলতেলাই হয়ে আছে। তো আপনারা এরকম গরম গরম ভেন্ডি ভাজা করে গরম ভাত রুটির সঙ্গে ভালো লাগবে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, আর কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার।